চলুন আমরা দেখে আসি মাজারের এদিকে কি হচ্ছে। মাজারের সাইডে আমরা পুরোটা একটু চক্কর দিয়ে আসি। বাজারের ভিতরটাও একটু পারলে আমরা দেখে আসবো আজকে। এখন যদি আসি আমরা, আজকে একটা বিশাল পলিটিক্যাল ইভেন্ট আছে। এগুলো সব গাছ লাগানো হয়েছে, এক একজনের নামে এক একজন একটি গাছ লাগিয়েছে। জায়গাটাকে অনেক সুন্দর করে পরিষ্কার করা হয়েছে বন্ধুরা। যেহেতু নেতা তারেক জিয়া এসেছেন, আসবেন, সেজন্য অলরেডি জায়গাটিকে পরিষ্কার করেছে। মাজার এলাকাটিকে সুন্দর করে সুন্দর ফুলও ফুটেছে গাছে।
01979।
আজকে এদিকে সব আটকে দিয়েছে, মূল প্রোগ্রামে কাউকে ঢুকতে দিচ্ছে না, মাজারের ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না আজকে। যেহেতু তারেক জিয়া আসবে, উপরে মিডিয়ার লোক ব্যতীত কাউকে ঢুকতে দিচ্ছে না। নিরাপত্তাও জোরদার করা হয়েছে, সবাইকে নামিয়ে দিচ্ছে। এবং এখানে আজকে ধোয়া মোছার কাজও চলতেছে। মাজার কয়দিন আগে অযত্নে অবহেলায় পড়েছিল, তো আজকে এখান থেকে ধোয়া মোছার কাজ চলতেছে। কাছে থেকে দেখি। বন্ধুরা, অলরেডি প্রস্তুতি সব কমপ্লিট। মাজারের ভিতরে প্রবেশ আজকে নিষেধ।